আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা দেখছেন ALOR POTHIK YouTube channel. প্রিয় দর্শক, বিখ্যাত দাতা বীর হাতেম তাই নিজের জীবনের উপর বিশেষ ঝুঁকি নিয়ে সারা জীবন পরের উপকার করে গিয়েছেন। বিবি হাসনে বানু ও মনির স্বামীর কাহিনী এদের মধ্যে অন্যতম। কে ছিল এই হাসনে বানু? কেনই বা মনির স্বামী তার প্রেমে পাগল হয়ে গিয়েছিল, তা জানতে হলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিবি হাসনে বানুর প্রেমে পাগল মনির স্বামী কয়েকদিন উম্মাদের মতো ছুটে হাসনে বানুর মহলে দরজায় এসে উপস্থিত হয়। তাকে দেখে হাসনে বানুর খাদেমগণ অত্যন্ত তাজিমের সঙ্গে মহলের ভিতর নিয়ে গিয়ে বসতে দেয়। পরে পানি ও খাবার সামনে এনে ধরে, কেননা মনির স্বামী আজ কয়েকদিন যাবৎ অনাহারে রয়েছে আর তার চেহারা খাদেমগণ দেখেই বুঝতে পেরেছিল। তাই তার এই করুণ অবস্থা বুঝতে পেরে দয়ার মাত্রা বেড়ে গিয়েছিল। কিন্তু মনির স্বামী বসতে চায় না, ভালো ভালো খাবার দেখেও খাবারের দিকে তাকায় না। তখন হাসনে বানুর কাছে সব খবর বলার জন্য খাদেমগণ তার কাছে গেল। হাসনে বানু খাদেমের কাছ থেকে সকল কথা শুনে সেই মুসাফিরকে তার কাছে নিয়ে যাওয়ার জন্য বলল। অতঃপর খাদেমগণ সেই মুসাফিরের কাছে এসে তাকে হাসনে বানুর কাছে নিয়ে গেল। হাসনে বানু পর্দার ওপার থেকে বিনতি কণ্ঠে বলল, হে মুসাফির, তুমি কেন আহার গ্রহণ করছো না? খাদেমগণ কি তোমার উপর অন্যায় করেছে? কোনো মন্দ আচার ব্যবহার করেছে? তখন সেই মুসাফির বলল, না, খাদেমগণ আমার উপর খুবই ভালো ব্যবহার করেছে, আমার খুবই যত্ন নিয়েছে। আসলে আমি হলাম খরজুমের শাহজাদা, আমার টাকা পয়সার কোনো অভাব নেই, অর্থের কাঙ্গাল আমি নই। হাসনে বানু তার কথা শুনে অবাক হয়ে গেল এবং বলল, তুমি যদি খরজবের শাহজাদা হও তাহলে কেন তুমি ফকিরের বেশে আমার কাছে এসেছ? তখন সেই শাহজাদা বলল যে, এর কারণ তুমি, তোমার রূপ এবং গুণের কথা পুরো দেশে ছড়িয়ে পড়েছে, আর আমিও তোমার কথা জানতে পারি এবং পুরোপুরি তা বিশ্বাস করতে পারিনি, কেননা মানুষ সব কথা তো দাঁড়িয়েই বলে। তাই আমি সংবাদের সত্যতা যাচাই করার জন্য একজন চিত্রশিল্পীকে বহু টাকা পয়সা দিয়ে তোমার ছবি আঁকার কথা বলেছিলাম। তখন সেই চিত্রশিল্পী গোপনে গোপনে তোমাকে দেখে তোমার ছবিটি অঙ্কন করে এবং আমার কাছে নিয়ে যায়।
তারপরে আর সেই ছবি দেখার পরে আমি যেটা বুঝতে পারলাম, মানুষ তোমার ব্যাপারে মোটেও বেশি বলেনি, আসলেই তুমি সবার চেয়ে বেশি সুন্দরী, রূপসী। তোমার সেই রূপসী সুন্দরী সেই ছবি দেখে আমি ভীষণ মুগ্ধ হয়ে যাই এবং তোমাকে পাওয়ার জন্য আমি উন্মাদ হয়ে যাই, পাগল হয়ে যাই। সব সময় তোমাকে আমি ভাবি তুমি আমার দুনিয়া উজ্জ্বল করে তুলবে। যদি তা না করো তাহলে আমার জন্য মৃত্যু একমাত্র সহজ পথ। হয়তো আমাকে গ্রহণ করে বাঁচিয়ে তুলবে, আর না হয় মৃত্যুর পথে ঠেলিয়ে দিবে। তার কথা শুনে হাসনে বানু বুঝতে পারল যে সে তার প্রেমে সত্যিই পাগল। তার জন্য তার চোখের ঘুম হারাম হয়ে গিয়েছে। তাকে হয়তো সেই শাহজাদা না পেলে মরেই যাবে, আর সে মৃত্যুর মাধ্যমে হয়তো সান্ত্বনা পাবে। অতঃপর হাসনে বানু বলল যে আমি তোমার মনের দুঃখ কষ্ট বুঝতে পেরেছি, কিন্তু হে শাহজাদা, আমি তো একটি ওয়াদা করেছি, যে ব্যক্তি আমার 60টি প্রশ্নের জবাব দিতে পারবে, উত্তর দিতে পারবে, তাকেই আমি গ্রহণ করব, তাকে আমি বিয়ে করব। তখন শাহজাদা বলল, আচ্ছা, 60টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, বলো আমি তোমার সকল প্রশ্নের উত্তর দিব। অতঃপর হাসনে বানু বলল, আমার 60টি প্রশ্নের প্রথম প্রশ্নটি হলো, এক ব্যক্তি বলে যে একবার দেখেছি পুনরায় দেখতে চাই। এই কথাটি একজন লোক বারবার বলছে। কে এই লোক? কেনই বা এই কথাটি বারবার বলছে? শাহজাদা, তার সঠিক জবাব তুমি আমাকে দাও। তখন সে শাহজাদা বলল, এই লোকটি কোন দিকে রয়েছে তা বললে আমি জবাবটা সহজভাবে দিতে পারি। তখন হাসনে বানু বলল, তা যদি আমি জানতাম তাহলে তো আমি নিজেই তার কাছ থেকে এই প্রশ্নের উত্তর পেয়ে যেতাম। এ কথা শুনে খুবই লজ্জিত হলো শাহজাদা এবং কিছুক্ষণ পর্যন্ত মাথা একেবারে সেই নিচু করে থাকলো। এবার হাসনে বানু বুঝতে পারল যে এই শাহজাদা দ্বারা কখনোই তার প্রশ্নের উত্তর পাওয়া সম্ভব নয়। হাসনে বানু বলল, শাহজাদা, আমি তোমাকে বারবার বলছি যে তুমি আমার কথা ভুলে যাও, মন থেকে তুমি আমাকে ভুলে যাও। তুমি প্রশ্নের উত্তর দিতে পারবে না, আর আমিও তোমার হতে পারবো না। শুনো, তুমি ঘরে ফিরে যাও। যেহেতু তুমি একজন শাহজাদা, তাই তুমি আমার চেয়ে অনেক সুন্দরী নারী পাবে। নিজের মূল্যবান জীবনটি শুধু শুধু বরবাদ করিও না। তখন সে শাহজাদা বলল, হাসনে বানু, আমি তোমার প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারতাম, এতে আমার জীবন গেলেও আমার কোনো আফসোস থাকতো না। কিন্তু যেহেতু লোকটার বাড়ি কোন দিকে সেটাও জানা নেই, কোথায় থাকে তাও জানা নেই, তাকে খুঁজে পাওয়া কি যে কি অসম্ভব ব্যাপার। কিন্তু আমি যে তোমাকে না পেলে আমাকে আত্মহত্যা করতেই হবে। তখন হাসনে বানু বলল, তুমি একটি কাপুরুষ, তোমার আত্মহত্যা করাই উচিত। এ কথা বলে হাসনে বানু খাদেমদের ডেকে শাহজাদাকে বের করে দেওয়ার জন্য আদেশ করল। অতঃপর খাদেমগণ তাকে মহল থেকে বের করে দিল। তখন শাহজাদা মনে মনে ওয়াদাবদ্ধ করল যে হয়তো সে হাসনে বানুর জন্য মৃত্যুবরণ করবে, আর না হয় হাসনে বানুর উত্তর খুঁজে বের করবে। কিন্তু সে লোকটাকে কোথায় খুঁজে পাবে, যেই লোকটি বলে যে একবার দেখেছি বারবার দেখতে চাই। এই ভাবতে ভাবতে সে পাহাড় জঙ্গলে সবসময় ঘুরে বেড়ায়, না আছে খাওয়া দাওয়া, না আছে কোনো পানাহার। খরজমানের শাহজাদা পথের ভিখারি, শুধুমাত্র হাসনে বানুকে পাওয়ার জন্য। এক সময় সে ভীষণ ক্লান্ত হয়ে একটি গাছের নিচে এসে আশ্রয় নেয়। সেখানে বসে বসে সেই কথাগুলো মনে করছিল আর ভীষণ কান্না করছিল। এমন সময় শিকারের উদ্দেশ্যে হাতেম তাই তার পাশ দিয়ে যাচ্ছিল। হাতেম তাই তাকে দেখে বুঝতে পারল যে তার মনে ভীষণ কষ্ট রয়েছে। তখন দাতা হাতেম তাই তার কাছে এগিয়ে যায় এবং নরম কণ্ঠে বলে যে, এ ভাই মুসাফির, এই নির্জন জঙ্গলে কি ভেবে এত কান্না করছ? কি তোমার হয়েছে আমাকে বলো তো। তখন শাহজাদা বলল, ওসব কিছু জেনে আপনার লাভ নেই, কারণ আমার মনের কষ্ট আপনি খোঁচাতে পারবেন না, আর সেই আশাও আমি করি না, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর কিছুদিন পরে আত্মহত্যা করব। তখন হাতেম তাই বলল যে, আত্মহত্যা তো দূরের কথা, তার চিন্তা করাও তো মহাপাপ। তুমি আমাকে তোমার কষ্টের কথা বলো, আমি তোমার বেদনা গোছানোর চেষ্টা করব। হাতেম তাই বলল, আচ্ছা ভাই, আপনার কি কোনো টাকা পয়সার প্রয়োজন? তখন শাহজাদা বলল, আরে ভাই না, ওসব আমার কিছু চাই না। অতঃপর হাতেম তাই বলল, আচ্ছা, আপনার উপর কি কেউ জুলুম করেছে? এবার শাহজাদা চুপ রইল।
হাতেম তাই এবার বুঝতে পারল এই যুবক কারো প্রেমে পড়েছে, আর তার চিন্তা করতে করতে তার এই দুরবস্থা। তখন হাতেম তাই বলল, হে যুবক, তুমি সঠিক তথ্য ও সংবাদ আমাকে দাও, আমার জীবন দিয়ে হলেও আমি তোমার বেদনা গোছানোর চেষ্টা করব। শুনো, আমি হাতেম তাই, আমি আমার কখনো ওয়াদা এবং কথার বরখেলাফ করি না। তখন শাহজাদা বলল, আচ্ছা, আপনি হাতেম তাই? তখন হাতেম তাই বলল, হ্যাঁ, আমি হাতেম তাই। তখন শাহজাদা বলল, আমি তো মনে মনে আপনাকে চেয়েছিলাম, আমি শুনেছি আপনার থেকে যারা যে যা কিছু চেয়েছে আপনি তাদের আশা পূরণ করেছেন। তখন হাতেম তাই বলল, না, আমি এত কিছু করি না, তবে যতটুকু আমি পারি অতটুকু অবশ্যই করি। এবার হাতেম তাই বলল, এবার তুমি বলো, তুমি কে, কোথা থেকে এসেছ, আর কার জন্যই, কি জন্য তুমি এই নির্জন জঙ্গলে বসে বসে এত কান্নাকাটি করছো? তখন শাহজাদা বলল যে, আপনি আমার বড় ভাইয়ের মতো, তাই আপনার কাছে এই বিষয়টি বলতে আমার মোটেও লজ্জা নেই। আসলে আমি হাসনে বানুর প্রেমে পড়ে গিয়েছি, আর এই কারণেই আজকে আমার এই দুরবস্থা হয়েছে। হাতেম তাই এই কথা শুনে চমকে গেলেন এবং অবাক হয়ে বললেন যে, হাসনে বানু তো একজন শাহজাদি এবং সে অত্যন্ত রূপসী একজন মেয়ে। তখন শাহজাদা বলল, আমি খরজমের একজন শাহজাদা, আমার বাবার ধন দৌলতের অভাব নেই, টাকা পয়সার অভাব নেই। একদিন আমি মানুষের মুখে শুনতে পেলাম হাসনে বানুর রূপ গুণের কথা। আমি মনে মনে ভাবলাম যে মানুষটা তো বাড়িয়েই বলেছে, তাই মানুষের কথা সত্যতা যাচাই করার জন্য, তার চেহারা অঙ্কন করার জন্য একজন চিত্র অঙ্কন শিল্পীকে বলেছিলাম তার ছবি অঙ্কন করার জন্য, এবং সেই শিল্পী তার ছবি অঙ্কন করে যখন আমার কাছে নিয়ে যায়, তখন আমি তার প্রেমে অন্ধ হয়ে যাই। এতটুকু বলে শাহজাদা হাউমাউ করে কেঁদে ফেললেন। হাতেম তাই বলল, এরপর কি হয়েছে সেটা বলো, আমি চেষ্টা করব তোমার এই কষ্ট দূর করার জন্য। তখন সে শাহজাদা বলল যে, আমি হাসনে বানুকে বিয়ে করার জন্য প্রস্তাব করেছিলাম, কিন্তু হাসনে বানু বলল যে সে একটি ওয়াদাবদ্ধ করেছে, একটি প্রতিজ্ঞা করেছে, যেই ব্যক্তি তার ৭টি প্রশ্নের উত্তর দিতে পারবে তার সাথেই সে বিবাহে বন্ধনে আবদ্ধ হবে। আর তার প্রথম প্রশ্নটি হলো যে একজন লোক বারবার বলছে একবার দেখেছি, বারবার দেখতে চাই। কে এই লোক, কোথায় তার ঘর, কেন সে এ কথাটি বারবার বলছে? আমি কিছুই জানি না। অথচ হাসনে বানুর তার ঠিকানা জানা নেই। লোকটি কে, কোথায় থাকে, কোথায় তার বাড়ি, কিছুই জানে না। আপনি বলুন, এত জটিল প্রশ্নের উত্তর আমি কিভাবে দিতে পারি? হয়তোবা সারা জীবন খুঁজলেও এই লোকটিকে পাবো না, আর তার উত্তর দিতে পারবো না। আমি তার প্রশ্নের উত্তর খোঁজার জন্য বন জঙ্গল পাহাড় সাগরে সব জায়গায় এক বছর পর্যন্ত ঘুরছি, কিন্তু কোথাও সেই উত্তর পাইনি। এখন আপনি বলুন তো, আমার আত্মহত্যা ছাড়া কি আর কোনো উপায় আছে? তখন দাতা হাতেম তাই বলল, অবশ্যই উপায় আছে, তুমি চিন্তা করিও না, আমি তোমার হয়ে সকল প্রশ্নের উত্তর ব্যবস্থা করে দিব। হে যুবক, তোমার চিন্তার কোনো কারণ নেই। এখন থেকে এই সব বিষয়ে আমি চিন্তা করব এবং এর চূড়ান্ত সমাধান আমি দেব। উঠে পড়ো আমার সাথে এবং খুঁজে বের করব তোমার প্রশ্নের সকল উত্তর।